ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিক ওয়া জাআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীবাসী, তোমরা জেনে রাখো যে আমি একেবারে পৃথিবীর সূচনা থেকে নিয়ে আমার আমার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ পাঠিয়েছি, আমি তাদের প্রত্যেককে স্ত্রী দিয়েছি এবং তাদের সন্তান সন্ততি রয়েছে। যত নবী রাসূল এসেছে প্রত্যেকেরই লাহুম আজওয়াজা, তাদের স্ত্রী রয়েছে, ওয়া যুররিয়া, এবং তাদের সন্তান সন্ততি রয়েছে। এই কারণে তোমরাও বিবাহ করো। এই বিবাহ ইসলাম ধর্মের মধ্যে বিবাহ না করে বৈরাগ্যপনাকে অবলম্বন করা, সন্ন্যাসী সাধু সেজে থাকা, এটা ইসলামের খেলাফ, এটা ইসলাম বিরোধী। পূর্বের যত নবী ছিল তাদের জমানার মধ্যে বিবাহ না করে বৈরাগ্যপনাকে বেছে নেওয়া এটা জায়েজ ছিল, কিন্তু আমাদের নবী আসার পরে এই বৈরাগ্যপনাকে নাজায়েজ ঘোষণা করা হয়েছে। এই কারণে বিবাহ করতে হবে। বিবাহ না করে কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আন-নিকাহু নিসফুল ঈমান ফাত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি। হে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো যে বিবাহ করার দ্বারা অর্ধেক ঈমান পরিপূর্ণ হয়ে যায়, বাকি অর্ধেক ঈমান পরিপূর্ণ করার জন্য তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, তোমরা তাকওয়া অর্জন করো, তাহলে তোমরা পরিপূর্ণ মুমিন হয়ে যাবে। যে বিবাহ করলে অর্ধেক ঈমান কি হয়ে যায়? পরিপূর্ণ হয়ে যায়। আর বাকি অর্ধেক ঈমান পূর্ণ করার জন্য আল্লাহর ভয়, খোদা ভীতি আমরা যদি দিলের ভিতরে পয়দা করি, তাহলে আমার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। এই জন্য বলছিলাম যে ঈমান হলো, বিবাহ হলো অর্ধেক ঈমান পরিপূর্ণ হওয়ার মাধ্যম। বিবাহ করার দ্বারা খারাপ কাজ থেকে বেঁচে থাকা যায়, খারাপ চিন্তা চেতনা ধ্যান ধারণা থেকে বেঁচে থাকা যায়, পর নারীর দিকে লোভাতুর দৃষ্টিতে তাকানো থেকে বেঁচে থাকা যায়। আর এই বিবাহের অনেক সওয়াব আছে, অনেক ফজিলত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি মিন্নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বিবাহ হলো আমি নবীর সুন্নাত। যদি তোমরা কেউ বিবাহ না করো, যদি কেউ বিবাহ না করে, ফালাইসা মিন্নি, ও সে আমি নবীর উম্মতের দলভুক্ত নয়। বলেন নাউজুবিল্লাহ। বিবাহ করা আমার নবীর সুন্নত, যে এই সুন্নতকে বর্জন করবে, পরিত্যাগ করবে, নবী বলেন সে আমার উম্মতের দলভুক্ত নয়। এই জন্য বিবাহ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাযযু লিল-বাসার ওয়া আহসানু লিল-ফারজ ফাইন লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুবকেরা, তোমাদের মধ্য থেকে যারা বিবাহ করার সামর্থ্য রাখে তারা যেন বিবাহ করে নেয়। আর যদি বিবাহ করতে তার সামর্থ্য না থাকে তাহলে এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই যুবক যেন রোজা রাখে। এখন এই বিবাহ করলে লাভ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই বিবাহ করলে চোখের দৃষ্টিকে হেফাজত রাখা যায়, চোখের গুনাহ থেকে বেঁচে থাকা যায়। দুই নাম্বার হলো ওয়া আহসানু লিল ফারাজ, যে লজ্জাস্থানের গুনাহ থেকে বেঁচে থাকা যায়। কিসের গুনাহ থেকে? চোখের গুনাহ থেকে এবং লজ্জাস্থানের গুনাহ থেকে বেঁচে থাকা যায় এই বিবাহ করলে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন। যদি তোমরা বিবাহ করার সামর্থ্য না রাখো তাহলে তোমরা রোজা রাখো। রোজা রাখলে কি হবে? ফাইন্নাহু লাহু উইজাউন। রোজা রাখলে প্রত্যেক পুরুষ মানুষের ভিতরে, যুবকের ভিতরে যেই কামোত্তেজনা আছে, যেই রিপু আছে, যেই কাম ভাব আছে, কাম বাসনা আছে, সেই বাসনা এটা রহিত হয়ে যায়। এই কারণে যারা এমন চিন্তা চেতনা ধারণা আছে নিজের উপরে যে আমি যদি বিবাহ না করি গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে, তাহলে তার জন্য রোজা রাখা ওয়াজিব, রোজা রাখতে হবে। রোজা না রাখলে সে যদি গুনাহে লিপ্ত হয়ে যায়, এই গুনাহ থেকে বাঁচার জন্য তার উপরে রোজা রাখা হলো কি ওয়াজিব।
রোজা রাখতে হবে। রোজা রেখে নিজের যেই কামোত্তেজনা আছে, কামোত্তেজনা, কাম ভাব, এটাকে নির্বাপিত করতে হবে, এটাকে রহিত করতে হবে। আর এই বিবাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের জন্য একসাথে চারজন স্ত্রী রাখার অনুমতি দিয়েছেন, আর নারীদের জন্য চারজন পুরুষ এক একসাথে রাখার অনুমতি নাই। পুরুষরা ইচ্ছা করলে একসাথে চারটা বিবি রাখতে পারবে, চারটা স্ত্রী রাখতে পারবে, যেই অনুমতি মহিলাদের নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে আমার উম্মতেরা, তোমাদের মধ্য থেকে যারা চায় তারা যেন একের পরে দুইজন স্ত্রী, তিনজন অথবা চারজনকে বিবাহ করতে পারবে, চারজন নারীকে বিবাহ করতে পারবে। এখন যদি এমন হয়, সে যদি দুইজনকে বিবাহ করে, তিনজনকে বিবাহ করে, চারজনকে বিবাহ করে, তাহলে এমত অবস্থায় তাদের মাঝে সমতা রক্ষা করা সম্ভব নয়, তাদের ভরণ পোষণ দেওয়া সম্ভব নয়। তখন এমত অবস্থায় কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমরা তাদের মধ্যে ন্যায় ইনসাফ করতে না পারো তাহলে তোমরা একটা বিবাহই করবে, একের অধিক বিবাহ করা তোমাদের জন্য জায়েজ নাই। যদি এই স্ত্রীদের মধ্যে পরস্পরে ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা না করা যায়, তাদের মধ্যে সমতা রক্ষা করা না যায়, তাহলে এমত অবস্থায় বিবাহ একটাই করতে হবে, একের অধিক বিবাহ করা যাবে না। বর্তমান সময়ের মধ্যে কিছু তসলিমা মার্কা কিছু মহিলা আছে, নারী আছে, যারা এই আয়াতের উপরে কিয়াস করে যুক্তি দিয়ে তারা বলে, পুরুষ যদি চারটা বিবাহ করতে পারে তাহলে নারীরা কেন চারটা বিবাহ করতে পারবে না? বলে নাউজুবিল্লাহ। এটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের এই আয়াতের সাথে সাংঘর্ষিক, আল্লাহর এই আয়াতের বিরুদ্ধে কথা। যে এই আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করবে সে কখনো মুসলমান থাকতে পারে না, সে কাফের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন হাকিম, তিনি মহাবিজ্ঞ, মহাজ্ঞানী, মহাপরাক্রমশালী। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হিকমত আছে, সেই হিকমতের ধারে কাছে পৌঁছা পৃথিবীর কোনো প্রাণীর পক্ষে, কোনো মানুষের পক্ষে সম্ভব না। যদি অনুমতি দেওয়া হয় যে একজন মহিলা চারজন পুরুষকে বিবাহ করতে পারবে, তাহলে নানাবিধ সমস্যার মধ্যে পতিত হতে হবে। কিসের মধ্যে? নানাবিধ সমস্যা। এখন যদি পাল্টা বলা হয় যে নারীরা যেহেতু চারটা বিবাহ করতে পারবে না, পুরুষরাও চারটা বিবাহ করতে পারবে না, এটার মধ্যেও সমস্যা আছে। যদি বলে যে পুরুষেরা চারটা বিবাহ করেছে, মহিলারাও চারটা পুরুষের কাছে বিবাহ বসবে, এটার মধ্যেও সমস্যা আছে। প্রথম সমস্যার কথা আমি বলি, যদি মহিলারা যুক্তি দেয় যে মহিলারা যেহেতু চারটা বিবাহ করতে পারে না, চারজন পুরুষের কাছে বিবাহ বসতে পারে না, ঠিক তদ্রূপভাবে পুরুষও চারটা মহিলাকে বিবাহ করতে পারবে না, এই যুক্তি যদি দেওয়া হয় তাহলে তার মধ্যে সমস্যা কি? সমস্যা হলো এই, প্রথম নাম্বার সমস্যা, যদি এমন হয় দেখা যায় স্ত্রী বন্ধা, বন্ধা মানে যেই স্ত্রীর ঘরে, যেই মহিলার ঘরে সন্তান হয় না, অথবা মহিলার যে লজ্জাস্থান আছে, এই লজ্জাস্থানের মধ্যে সমস্যা আছে। যারা বড় তারা বুঝবেন, আমি খোলাখুলি সব বলতেছি না, এখানে বাচ্চারা অনেক আছে। তার লজ্জাস্থানের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা আছে, এই সমস্যার কারণে স্বামী স্বামী তার সাথে মেলামেশা করতে পারে না। এখন বলেন, স্বামী যেহেতু তার সাথে মেলামেশা করতে পারে না, এমত অবস্থায় তার যেই যৌবন আছে এটাকে কন্ট্রোল করা তার জন্য সহজ হবে না কষ্ট হবে? কষ্ট হবে। এমন অবস্থায় যদি তাকে বলা হয় তোমার স্ত্রী বন্ধা হোক, তোমার স্ত্রী লজ্জাস্থানের মধ্যে সমস্যা থাকুক, তারপরেও তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবে না, তখন এমন অবস্থায় সেই স্বামী তার যে যৌবন আছে এটাকে কন্ট্রোল করার কন্ট্রোল না করতে পারায় সে কি করবে? তার সুখের জন্য, আনন্দের জন্য, তার যৌবনের খাহেশ এবং জ্বালা মিটানোর জন্য সে বাহিরের দিকে পথ বাড়াবে এবং নাইট ক্লাব এবং যে সমস্ত পতিতালয় আছে ওই সমস্ত জায়গার মধ্যে গিয়ে না জায়েজ পন্থার মধ্যে তার যৌগিক চাহিদাকে সে পূরণ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নাম্বার হলো, যদি তাকে বলা হয়ে থাকে যে স্বামী সে দ্বিতীয় বিবাহ করতে পারবে না, তাহলে এমত অবস্থায় দেখা যাবে স্বামী সে চিন্তা করবে কি যে স্ত্রীর জন্য নির্দিষ্ট পরিমাণ দোষ দোষ লাগবে, স্ত্রীর যে সমস্ত কারণ আছে এই কারণগুলা উল্লেখ করতে হবে আদালতের কাছে। নির্দিষ্ট যৌক্তিক কারণ যদি আদালতের কাছে উল্লেখ করে, আদালত সেই কারণগুলা দোষগুলি বিবেচনা করে তাকে দ্বিতীয় বিবাহের অনুমতি দিবে, অন্যথায় দিবে না। এমন অবস্থায় দেখা যাবে যদি আদালতের শরণাপন্ন হয় আর স্ত্রীর যেই সমস্ত দোষ আছে এই সমস্ত দোষ আদালতের সামনে পেশ করা হয়, তখন আদালতে আদালতের মাধ্যমে রায় আসবে যে অমুক মহিলার অমুক সমস্যা, তার সাথে থাকা ওই পুরুষের জন্য, স্বামীর জন্য সম্ভব না, এই জন্য সে বাধ্য হয়ে দ্বিতীয় বিবাহ করতে।
তখন এমত অবস্থায় দেখা যাবে এই নারীর সমস্যাটা সকলের সামনে প্রকাশ হয়ে যাবে। এমত অবস্থায় যদি এই মহিলাকে আদালতের মাধ্যমে তালাক দেওয়া হয়, তার দোষ থাকার কারণে অন্য কোনো পুরুষ তাকে বিবাহ করবে না, করবে? করবে না। তখন দেখা যাবে এই স্ত্রীকে, এই মহিলাকে অন্য কোনো পুরুষ বিবাহ না করার কারণে তার জীবনটা এটা বিষাদময় হয়ে যাবে, তার জীবনটা কষ্টকর হয়ে যাবে। আর যদি তাকে এই স্ত্রীর সমস্যা সহ দ্বিতীয় আরেকটা বিবাহ করার অনুমতি দেওয়া হয়, তাহলে এই স্ত্রী তার স্বামীর এখানেও থাকলো, আর স্বামীও অন্য মহিলাকে বিবাহ করার দ্বারা তার জৈবিক চাহিদাকে পূরণ করলো, তার কোনো সমস্যা হলো না, তার দোষ অন্যের সামনে প্রকাশ পেল না। এটা হলো প্রথম নাম্বার যে যুক্তি আছে এটার উত্তর। দুই নাম্বার যে যুক্তি, যে পুরুষে যদি চারটা বিবাহ করতে পারে তাহলে আমরা নারীরা চারটা বিবাহ করতে পারবো না কেন? এটার প্রথম নাম্বার উত্তর হলো, পুরুষের বেলায় যদি একজন নারীর চারটা স্বামী থাকে তাহলে এমত অবস্থায় ক্ষেত থাকবে একটা, কিন্তু এই ক্ষেতের মধ্যে চাষ করবে কয়জন? চারজন। কথা বলেন কয়জন চাষ করবে? চারজন। এক ক্ষেতের মধ্যে যদি চারজনে চাষ করে আর এটার মধ্যে যে ফল হবে, যেই ফসল হবে, যেই সন্তান হবে, সেই সন্তান নিয়ে চারজন পুরুষের মধ্যে ঝগড়া হবে যে এই সন্তানের বাবাকে। কথা বলেন ঝগড়া হবে কি হবে না? চারজন পুরুষ মিলে যদি একজন নারীর সাথে থাকে আর সেই নারীর গর্ভ থেকে কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, তাহলে দেখা যাবে এই সন্তান নিয়ে পরস্পরের স্বামীদের মধ্যে ঝগড়া হবে। ঝগড়া হবে কি হবে না? একজনে বলবে এটা আমার সন্তান, আরেকজনে বলবে এটা আমার সন্তান, তৃতীয় জনে বলবে এটা আমার সন্তান, চতুর্থ চতুর্থ জনে বলবে যে এটা আমার সন্তান। এমন অবস্থায় যদি বলা হয় যে স্ত্রীকে জিজ্ঞাসা করে জেনে নিবে এই সন্তান কার, কথা বলেন স্ত্রী কি বলতে পারবে যে তার গর্ভের মধ্যে কোন পানি যাওয়ার কারণে এই সন্তান হয়েছে, এই এটা কি স্ত্রী বলতে পারবে? স্ত্রীও বলতে পারবে না। এমন অবস্থায় দেখা যাবে স্বামীদের মধ্যে পরস্পর ঝগড়া হবে। দুই নাম্বার হলো, ক্ষেত যেহেতু একটা, মালিক হলো চারজন। এখন সকলেই চাইবে তাদের জৈবিক চাহিদা পূরণ করার জন্য, চাইবে কি চাইবে না? এখন যদি একই সময়ে চারজন পুরুষ বলে যে আমার জৈবিক চাহিদা তোমার সাথে এখন পূরণ করব, তাহলে এটা কি সম্ভব? কথা বলেন সম্ভব? কখনোই সম্ভব নয়। আর প্রত্যেকেই চাইবে যে এই স্ত্রীকে তার চেয়ে কে বেশি ভোগ করতে পারে। যখন প্রত্যেকেই এই প্রতিযোগিতায় নেমে যাবে যে তার স্ত্রীকে তার চেয়ে বেশি কে বেশি ভোগ করতে পারে, তখন যেই জিনিসটা ছিল আনন্দের এবং সুখের, সেই জিনিসটাও ওই নারীর কাছে বিষাদময় হয়ে যাবে এবং কষ্টকর হয়ে যাবে। এটা হলো দুই নাম্বার উদাহরণ।
তিন নাম্বার উদাহরণ হলো, যদি কোনো মহিলার দেখা যায় যে চারজন স্বামী, তাহলে এমত অবস্থায় চারজন পুরুষই চাইবে তার কাছ থেকে কাজ আদায় করার জন্য। চাইবে কি চাইবে না? কথার কথা, সকালে আটটা বাজে অফিসের টাইম, একজন স্বামী বলবে আমার জুতাগুলি মুছে দাও, আরেকজন বলবে যে আমার ব্যাগটা গুছিয়ে দাও, আরেকজন বলবে আমাকে তাড়াতাড়ি খাবার দাও, আরেকজন বলবে যে আমার কাপড়টা ধুয়ে দাও। এমত অবস্থায় সে নারী একজন, পুরুষ হলো চারজন, সে কার কথা শুনবে? যদি একজনের কথা শুনে বাকি তিনজন বলবে আমাদের কথা শুনলা না কেন? এমত অবস্থায় দেখা যাবে অন্য স্বামীরা রাগান্বিত হয়ে তার স্ত্রীকে মারধর করবে। কথা বলেন, মারধর করবে কি করবে না? মারধর করবে যে তুমি ওর কথা শুনলে কেন, আমার কথা শুনলে না কেন? আবার বাকি তিনজন বলবে যে আমার কথা আমাদের কথা শুনলে না কেন, ওর কথা শুনলে কেন? এমন অবস্থায় দেখা যাবে পরস্পরে তাদের মধ্যে ঝগড়া হবে। আর এই কাজ আদায়ের ক্ষেত্রে যেহেতু তাদের মধ্যে সে সমতা রক্ষা করতে পারবে না, তখন এমন অবস্থায় তাদের মধ্যে মারামারি হবে, আর এই সংসারের মধ্যে কোনো সুখ আসতে পারে না। চার নাম্বার হলো, দেখা যাবে এই চার স্বামীর মন জোড়ানোর জন্য সে সারাদিন তাদের পিছনে লেগে থাকতে হবে, এমনকি সে রান্না বান্নার সময় পাবে না, সন্তানদেরকে আদর যত্ন করার সে সময় পাবে না। তখন দেখা যাবে এই বৈবাহিক জীবন তার জন্য অত্যন্ত কষ্ট দুরূহ হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।